একটা দেশ একদম চাঁদের কাছাকাছি। এই দেশেতে আপনি কখনোই সোজাসুজি হাঁটতেই পারবেন না। আর এখানে আপনি ঘড়ি না দেখে সঠিক টাইম বলতে পারবেন। এবং এই দেশে আপনি পানি ঢাললে পানি উল্টো দিকে যাবে। শুধু এটাই না, এদেশে আপনার ছায়া দেখতেই পাবেন না। কি অবাক হলেন? হ্যাঁ, এমন একটি অদ্ভুত দেশ আছে আমাদের এই পৃথিবীতে। এই দেশটির নাম হলো Ecuador। এটি দক্ষিণ আমেরিকার একটি দেশ এবং এটিকে পৃথিবীর সর্বোচ্চ রাজধানীও বলা হয়ে থাকে। অদ্ভুত সব ঘটনা এবং অদ্ভুত লোকের ভর্তি এই দেশটি। এই দেশে এমন ধরনের অবাক করা ঘটনা ঘটে যা আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। এই দেশের সরকার কিছু মিস্টেরিয়াস জায়গাগুলো চিহ্নিত করে রেখেছেন। তার মধ্যে অন্যতম হলো এই দেশের একটি লাইন বা রেখা রয়েছে, যেটির ওপর দিয়ে কোনো পর্যটক যদি হাঁটতে শুরু করে তাহলে সে কোনো না কোনো দিকে নিশ্চয়ই পড়বে। তারা যতবারই হাঁটার চেষ্টা করে ততবারই তারা যে কোনো একদিকে পড়েই যায়, সোজাসুজি কখনোই হাঁটতেই পারে না। প্রশ্ন হচ্ছে এমনটা হবার কারণ কি? এই দাগটার গ্র্যাভিটির একটি বিশেষ কারণ আছে। এই রেখাটির মাধ্যমে মূলত পৃথিবীকে সমান ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী যখন ঘুরতে থাকে তখন এই রেখাতে মাধ্যাকর্ষণ শক্তি অনেক কম থাকে, তাই তারা যে কোনো একদিকে পড়ে যায়। আরও ভালোভাবে জানতে হলে আপনি আপনার বাড়িতে যখন বেসিনে পানি ফেলেন তখন খেয়াল করে দেখবেন যে পানি নিচের দিকে পড়ার সময় চারিদিকে ঘুরে ঘুরে পড়তে থাকে। কিন্তু এই দেশের ক্ষেত্রে এই রকম হয় না। এই স্থানে একটি বেসিনে পানি ঢাললে সেটি নিচে যাবার সময় কোনো রকম ঘূর্ণয়নই দেখতে পাওয়া যায় না। এখানে জলের কোনো ঘূর্ণয়নই হয় না, জল সোজাসুজি নিচে পড়ে যায়। আর এইখানে ঘড়ির কোনো প্রয়োজনই হয় না। এখানে আপনি সূর্যের দিকে তাকালেই আপনি সঠিক সময়টা বলে দিতে পারবেন। আসলে এই রেখাটি পৃথিবীকে দুটি ভাগে বিভক্ত করে রেখেছে, একটি উত্তর আর একটি দক্ষিণ। এই রেখাটি হলো বিষুবরেখা। বিষুবরেখা এই দেশটিতে অবস্থিত। বিষুবরেখার ইংরেজি শব্দ হচ্ছে the ecuador এবং এর থেকেই এ দেশের নামকরণ হয়েছে Ecuador। পৃথিবী প্রদক্ষিণ করার সাথে সাথে এই স্থানে একটি মাধ্যাকর্ষণ শক্তিকে টেনে বাইরে বার করে দেয়, ফলে এইখানে মাধ্যাকর্ষণ শক্তি পরিমাণে খুবই কম। আপনারা একবার চিন্তা করে দেখুন যে এই জায়গায় বসবাস করা কতটা কঠিন। এই জায়গায় আরেকটি মজার ব্যাপার হলো, আপনি এখানে দাঁড়িয়ে থাকলে আপনার কোনো রকম ছায়াই দেখতে পাবেন না, এমনকি কোনো জিনিসের ছায়া দেখতেই পাবেন না। এর মূল কারণ হলো এই দেশটি পৃথিবীর একবারে চ্যাপ্টা অংশে অবস্থিত, সুতরাং এখানে সূর্যের আলো খাড়াভাবে পড়ে, তাই কোনো রকম বস্তু ছায়া দেখাই যায় না। এখানে একটি পর্বত চাঁদের খুবই কাছে অবস্থিত, যেটি মাউন্টেন এভারেস্টের মতোই পর্বত। এই পর্বতটির নাম হলো মাউন্ট চিম্বোরাজো। তবে বিষুবরেখার পৃথিবীর স্থিতির কারণে চিম্বোরাজো সব থেকে কাছের বিন্দু, যার সর্বোচ্চ চূড়া চাঁদের কাছে রয়েছে। এই পর্বতটি পৃথিবীর প্রাচীনতম আগ্নেয়গিরি নামে পরিচিত।
এটিকে এখানকার লোকেরা পবিত্র বলে মনে করেন। Ecuador এর মানুষেরা মনে করেন যে এই পর্বত তাদেরকে বাসস্থান, খাদ্য সবকিছুই প্রদান করেছেন। এই পর্বতকে তারা দেবতা বলে মনে করেন। আর চাঁদকে দেখতে হলে এই পর্বত থেকে দেখতে হয়, কারণ এই পর্বত থেকে চাঁদকে খুবই কাছে দেখা যায়। লাখ লাখ পর্যটক প্রতি বছর এই পর্বতটির সাথে চাঁদকে দেখতে আসে। Ecuador এর পর্বত ছাড়া এখানে একটি সুন্দর দ্বীপ আছে, যেটি 3 দিনের জন্য নৌকায় পাড়ি দিয়ে এই দ্বীপটি যাওয়া যাবে। এই দ্বীপটি বিশ্বের একাকী দ্বীপগুলোর মধ্যে একটি, যেটি গ্যালাপাগোস আইল্যান্ড নামে পরিচিত, যেখানে 9000টিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ, সামুদ্রিক পেঙ্গুইন এবং সি লায়ন এবং আরও অনেক ধরনের প্রজাতি এই দ্বীপটিতে বসবাস করছে। এইখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোনো জায়গায় পাওয়া যায় না এবং এখানকার বসবাসকারী মানুষগুলোও আকর্ষণীয় এবং অদ্ভুত ধরনের হয়ে থাকে। এরা খুব শান্তিমূলক পরিবেশ তৈরি করে এই জায়গায় বসবাস করছে।